বন্ধুরা, Mahfuz Pigeon লফটের একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এলাম। আজকে আমার এক জোড়া বেস্ট কোয়ালিটির লাল বুনোর ভিডিও করতেছি। এই কবুতর দুইটা আমি মূলত সেল করব আর কি, তো সেই জন্যে ভিডিও করতেছি। এদের বাচ্চা ফুটেছে, আজকে দুই দিন হলো এদের বাচ্চা ফুটেছে। ওই যে দেখেন ওদের কাছে নটটা বাচ্চা নিয়ে বসে আছে, ওই যে বাচ্চা আছে, ওই যে দুইটা বাচ্চাই ফুটেছে, তো হাত দেওয়া যাচ্ছে না। এই যে দেখেন এটা হচ্ছে মাদি আর এই যে নর। কবুতর দুইটা মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি, সব দিক দিয়ে মোটামুটি একদম কোনো দিক দিয়ে কোনো ত্রুটি নেই। তো যদি কোনো ভাই কবুতর দুইটা পছন্দ হয়, কেউ যদি নিতে চান, তো আমার এই ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ ইমো দুইটা নাম্বারই আছে, থাকবে, মানে একটা নাম্বারে দুইটাই খোলা আছে, আমাকে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে বাইরে কেউ হলে আমি চেষ্টা করব আর কি পাঠাই দেওয়ার, কারণ বাং মনিরামপুর থেকে আমার বাসা যেহেতু যশোর মনিরামপুর, মনিরামপুর থেকে অনেক দূরে, মোটামুটি অনেক জায়গায় আমি ডেলিভারি দিয়েছি, তো সেদিক বিবেচনা করে পাঠানো যাবে সম্ভব। তো এখন কেউ যদি নিতে চান কবুতর দুইটা তাহলে দেওয়া যাবে। মাশাআল্লাহ খুবই সুন্দর, কোথাও বিন্দুমাত্র কোনো সমস্যা নেই, একদম ফুললি রানিং। এইখানে দেখতেই পাচ্ছেন যে মাশাআল্লাহ দুইটা বাচ্চাই ফুটেছে, কোনো সমস্যা নেই। কবুতর দুইটা ফুললি সুস্থ, সব দিক দিয়ে ওকে, একদম সুপার কোয়ালিটির, বেস্ট কোয়ালিটির দুইটা কবুতর। তো কেউ যদি কবুতর দুইটা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ।